হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা কিন্তু প্রত্যেকেই দুটো করে সিম ব্যবহার করি। এখন পপুলার যে অ্যাপসগুলো আছে সেগুলো যদি আমরা দুটো করে ব্যবহার করতে পারি তাহলে কেমন হয়? তাও কিন্তু সেটা অফিসিয়াল, আনঅফিসিয়াল না। মনে করুন আপনার ফেসবুক আছে, তো আপনি চাচ্ছেন দুটো ফেসবুক ব্যবহার করতে, দুটো ফেসবুকে দুইটা আইডি ব্যবহার করতে, সেটা সম্ভব। আপনি চাচ্ছেন আপনার হোয়াটসঅ্যাপ একটা, অ্যাকাউন্ট দুইটা, তো হোয়াটসঅ্যাপেও দুইটা অ্যাপস আপনি ব্যবহার করতে পারবেন দুইটা অ্যাকাউন্টের মাধ্যমে। তা আপনি ভাবছেন সেটা কিভাবে সম্ভব? অবশ্যই সম্ভব। তো এরকম ইনফরমেটিভ ভিডিও কিন্তু রেগুলারলি আমরা আমাদের পেজে এবং চ্যানেলে আপলোড দিয়ে থাকি। সুতরাং আপনি যদি আমাদের চ্যানেলে এবং ফেসবুক পেজে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করুন। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক দিতে ভুলবেন না। তো চলুন আমরা এখন সরাসরি মোবাইলের স্ক্রিনে চলে যাই। আমাদের মোবাইলের যে সেটিংসটা আছে সেই সেটিংসটা আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আমাদেরকে দেখতে হবে অ্যাডভান্স ফিচার কোথায় আছে। তো আমি এই অ্যাডভান্স ফিচারের উপরে ক্লিক করলাম। এটা কিন্তু প্রত্যেকটা মোবাইলে আছে। আমি স্যামসাং মোবাইলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনাদের মোবাইলের ব্র্যান্ড অনুযায়ী, কোম্পানি অনুযায়ী হয়তো সিস্টেমটা একটু ভিন্ন হতে পারে, কিন্তু অবশ্যই আপনি চেষ্টা করে দেখবেন, খুঁজে পাবেন। তো দেখেন এখানে লেখা আছে ডুয়েল মেসেঞ্জার। তো আমি এই ডুয়েল মেসেঞ্জারে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এখানে আছে হোয়াটসঅ্যাপ, স্ন্যাপচ্যাট, ফেসবুক মেসেঞ্জার। তো আপনি চাচ্ছেন দুটো হোয়াটসঅ্যাপ আপনি ব্যবহার করবেন, আপনার দুটো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপস আছে একটা। তো এখন আপনি আরো একটা অ্যাপস ব্যবহার করবেন আরেকটি অ্যাকাউন্টের জন্য। তো এখানে দেখেন পাশে যে অপশনটা আছে এটা অফ করা আছে, আপনি এটাকে টাচ করে এটাকে আপনি অন করে দিবেন। তো এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে এই জায়গায় ইনস্টল, এই ইনস্টলের উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন আমাদের এই হোয়াটসঅ্যাপটা কিন্তু অন হয়ে গেছে এবং এই হোয়াটসঅ্যাপ কিন্তু আরেকটি অ্যাপস কিন্তু আমাদের ক্রিয়েট হয়ে গেছে। তো এখন আমরা আমাদের মোবাইলের যে হোম বাটন আছে, মোবাইলের হোম বাটন প্রেস করে আমরা আমাদের মোবাইলের হোমে চলে আসলাম। চলে আসার পর এখন আমরা দেখব হোয়াটসঅ্যাপ আরেকটি অ্যাপস হলো কিনা। তো দেখেন এখানে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ একটি অ্যাপস আছে, এর এই হোয়াটসঅ্যাপ লোগোর উপরে কিন্তু কোনো রকম চিহ্ন কিন্তু দেওয়া নেই। একটু যদি আমরা পাশে আসি তারপর দেখেন এখানে কিন্তু আরেকটি হোয়াটসঅ্যাপ অ্যাপস কিন্তু আমাদের ক্রিয়েট হয়েছে এবং এই অ্যাপসের উপরে কিন্তু একটি কমলা কালারের চিহ্ন চলে আসছে। তো এটাই কিন্তু আপনার ডুয়েল অ্যাপস। আপনি চাইলে এটা দিয়ে আপনি একটা অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন এবং এটা দিয়েও একটি অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন। মানে দুটো অ্যাপস দিয়ে আপনি দুটো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কিন্তু খুব সহজেই আপনি ব্যবহার করতে পারবেন। আর এটা কিন্তু আনঅফিসিয়াল না, অফিসিয়ালি।
সেম ভাবে আপনি যদি চান যে আপনার দুটো ফেসবুক অ্যাকাউন্ট আছে, আপনি একটা অ্যাপস দিয়ে দুটো অ্যাকাউন্ট আপনি ব্যবহার করছেন এবং আপনি চাচ্ছেন দুটো অ্যাপস দিয়েই আপনি দুটো অ্যাকাউন্ট ব্যবহার করবেন, তাহলে কিন্তু সেটাও সম্ভব। সেম প্রসেসে আপনার আবারও সেই সেটিংসে আসবেন, আসার পরে এই যে ফেসবুকের পাশে যে বাটনটা আছে অফ করা, এটাকে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আবারও আপনি এটাকে ইনস্টল করবেন। তো দেখেন ফেসবুকটাও কিন্তু আমাদের অন হয়ে গেছে। এখন আমরা আবারও মোবাইলের হোম বাটন প্রেস করে মোবাইলে হোমে আসলাম। আসার পরে এখানে দেখেন যে ফেসবুকটা আছে, এই ফেসবুকের উপরে কিন্তু কোনো রকম চিহ্ন কিন্তু দেওয়া নেই এবং পাশে যে ফেসবুকটা আছে এই ফেসবুকের উপরে কিন্তু কমলা কালারের চিহ্নটা কিন্তু দেওয়া আছে। তো এখন আপনি যদি এই ফেসবুকের উপরে ক্লিক করেন, দেখেন আমাদের এটা কিন্তু লগ ইন করা নেই, আপনাদেরকে লগ ইন করার জন্য রিকোয়েস্ট করছে। আরেকটি অ্যাকাউন্ট আছে বা নতুন করে আরেকটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনি কিন্তু খুব সহজেই এই ফেসবুকটা ব্যবহার করতে পারবেন। এবং একই সঙ্গে আপনি যে হোয়াটসঅ্যাপটা আমরা ডুয়েল করলাম, সেই হোয়াটসঅ্যাপও কিন্তু একইভাবে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে অথবা যদি আপনার অন্য কোনো অ্যাকাউন্ট থেকে থাকে সেই অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু আপনি হোয়াটসঅ্যাপটা ব্যবহার করতে পারবেন। তো এই ছিল বন্ধুরা আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তীতে, ভালো থাকেন ততক্ষণ, আল্লাহ হাফেজ।